টাকা ধার করে কুরবানি বা আকিকা দেওয়া জায়েজ। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কুরবানি যে ব্যক্তি সামর্থ্য, যার সামর্থ্য নেই তার জন্য যে আবশ্যিক এমনটি না, বরং কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। তারপরও কেউ কেউ বলেছেন যে যাদের সামর্থ্য আছে তাদের জন্য ওয়াজিব। এজন্য যেহেতু এটা একটা সুন্নাত আর আপনার সামর্থ্য নেই, তো ধার করে কুরবানি দেওয়ার দিকে এগোবেন না। অবশ্যই এমন কোনো যদি ব্যক্তি যদি হন, আজকাল যেমন হয়তো হঠাৎ কোটিপতি হলেও সাময়িকভাবে তার হাত শূন্য, সাময়িকভাবে তার হাত শূন্য, কিন্তু তার সম্পদ আছে, একদিন পরেই সে ঋণ পরিশোধ করে দিতে পারবেন বা দুদিন, 4 দিন, 10 দিন পরে ঋণ পরিশোধ করে দিতে পারবেন, এমন ব্যক্তি যদি হন, তাহলে তারপরে যদি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, লোকে কি বলছে এই জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, যে যেহেতু এটা বারবার দৈনিক আসে না, বছরে একবার, তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই কুরবানি আমি করব, যেহেতু আমি ঋণ পরিশোধ করে দিতে পারবো, তাহলে এই ব্যক্তি ঋণ নিতে পারে। আকিকা বন্ধক থাকে, আকিকার সাথে শিশু বন্ধক থাকে, অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো সন্তানের যদি অভিভাবক যদি আকিকা যদি না দেয়, তাহলে আর যদি সেই শিশু যদি শিশু অবস্থায় মারা যায়, তাহলে ওই শিশু মানে পিতামাতার জন্য যে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, সেটা করবে না, সেই সুপারিশ থেকে সে বঞ্চিত থাকবে। এজন্য সামর্থ্য থাকলে অবশ্যই আকিকা আমাদের করতে হবে, সম্পদ দিলে সেটা করতে হবে। এখন ভাইয়ের প্রশ্ন হলো যে ঋণ করে আকিকা, ব্যাপারটা একই, যদি ঋণ পরিশোধ করার যদি ক্ষমতা যদি থেকে থাকে তাহলে ঋণ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ভাবনাতে কেউ ঋণ করবেন না যে আকিকা না দিলে লোকে কি বলবে, আর ঋণ পরিশোধ করার আবার ক্ষমতাও রাখেন না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বীনে ইসলামের বাস্তবায়নের জন্য। আর ঋণ পরিশোধ করাটা হচ্ছে এটা অবশ্যম্ভাবী, এটা ফরজ। ঋণ পরিশোধ করা এটা হচ্ছে ফরজ। এজন্য যিনি ঋণ নেবেন সাধারণত প্রচেষ্টা করবেন যে আমাকে ঋণ নিতে না হয়, একান্ত প্রয়োজনে যদি ঋণ যদি নিতেই যদি হয় তাহলে পরিশোধ করার সার্বিকভাবে নিয়ত রাখবেন। ফল কথা, কেউ যদি ঋণ নিয়ে আকিকা বা কুরবানি করে সেটা করতে পারে, জায়েজ, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বলছিলাম যে আমরা মাইয়াতকে নিয়ে যাই, যেখানে জানাজার ব্যবস্থা করা হয়, সেখানে মায়াতের সামনে যে আমরা মানে বক্তব্যটা রাখি আর কি, 2-4 10 মিনিট বা 15 মিনিট, সেটা কতটা মানে কি বলে?
মাইয়াতকে সামনে রেখে বক্তব্য রাখার যেটা সাধারণত রীতি আছে আমাদের সমাজে, এটা ঠিক না। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রেখেছিলেন। জি, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রেখেছিলেন। কখন বক্তব্য রেখেছিলেন জানেন? কবর তখন ইনকমপ্লিট, কবর খনন কমপ্লিটও হয়নি। এমন পরিস্থিতি যদি হয়, তাহলে যতক্ষণ কবর কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইমাম সাহেব বা যে কেউ এরকম আলোচনা করতে পারেন, দ্বীনি আলোচনা সেখানে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কবর যদি কমপ্লিট যদি হয়ে থাকে আর টাইম নির্ধারিত, যেটা আজকাল আমাদের যেহেতু অ্যাডভান্স টাইম দেওয়া হচ্ছে, টাইম হয়ে গেছে আর কবরও কমপ্লিট আছে, তাহলে তখন কোনো প্রকার আলোচনা করাটা কাম্য নয়, বরং তখন জানাজার নামাজ পড়াটা উচিত। এমন যদি হয়, তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আসরিউ বিল জানাজা, জানাজা দ্রুত সমাধা করতে বলে, তারপর আপনি টাইমও দিয়েছেন, আর তারপরে কবর খননও সেটা হয়ে গেছে, তার কারণ সেটা ওয়াজ নসিহতের স্থান নয়, বিলম্বের ক্ষেত্রে সেটা হতে পারে। অনুরূপভাবে টাইম দেওয়া হয়েছে, টাইম থেকে এখনো হয়তো 10 মিনিট টাইম আছে, তাহলে সেই মুহূর্তে কেউ যদি যে 10 মিনিট টাইম আছে আমি বসে না থেকে যদি একটু দ্বীনের আলোচনা যদি করি, করতে পারবে, এই সাধারণভাবে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাবে না, তাহলে অমুসলিমকে কি বন্ধুরূপে গ্রহণ করা যাবে?
জি, দুটো বন্ধু হচ্ছে দুই প্রকারের। একটা হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে বন্ধুত্ব, এটা হবে একমাত্র ঈমান এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে। আর সাধারণভাবে সহানুভূতি প্রদর্শন, ভালো ব্যবহার, সৌজন্যমূলক আচরণ, সে অমুসলিম যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন তার সাথে করা যাবে, কোনো সমস্যা নেই। যদি সে আপনার বিরুদ্ধে যদি লড়াই না করে, আপনার বিরুদ্ধে যদি সে সংগ্রাম না করে, আপনাকে যদি দিন থেকে বের করা, দেশ থেকে বের করার পিছনে যদি কোন প্রকারের ষড়যন্ত্রে লিপ্ত যদি না হয়, এ প্রসঙ্গে সূরা মুমতাহিনা 7 নম্বর সূরা 8 এবং 9 নম্বর আয়াত দ্রষ্টব্য।
মেয়েদের মাসিক অবস্থায় লাশকে হাত দেওয়া যাবে কিনা?
মেয়েদের মাসিক অবস্থায় লাশকে হাত দেওয়া যাবে কিনা, কোনো সমস্যা নেই, এমনকি তারা গোসলও দিতে পারে। স্ত্রী মারা গেছে, মাসিক অবস্থায় আছে, যে এই স্বামী মারা গেছে, স্ত্রী মাসিক অবস্থায় আছে, তার স্ত্রী তার স্বামীকে গোসল দেবে, কোনো সমস্যা নেই।
সূর্য ওঠার 2 মিনিট আগে কি নামাজ হবে?
সূর্য ওঠার 2 মিনিট আগে, বিষয়টা যদি এমন যদি হয় যে ফজরের নামাজে ঘুম ভাঙছে যে টাইমে, সেই টাইমে বেশি সময় নেই, ফজরের নামাজে যে টাইমে ঘুম ভাঙছে বেশি সময় নেই, ওযু করে দেখছে আর 2 মিনিট টাইম আছে, জি, তো সূর্য ওঠার আগে অন্তত এক রাকাত আদায় হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূর্য ওঠার আগে যদি এক রাকাত যদি আদায় যদি সম্ভব হয় তাহলে নামাজ শুরু করবে, যেহেতু ওই ওয়াক্তের নামাজ, এজন্য আপনি তখন সেটা শুরু করে দেবেন, বুঝতে পারছেন? কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ জেগে আছেন তারপরে ওই টাইমে নামাজ পড়বেন, তো এটাকে মুনাফিকের নামাজ বলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে সেটা করা যাবে না।
যদি এক রাকাত আদায় করা সম্ভব যদি না হয়, মনে করেন 1 মিনিট আছে, তো 1 মিনিটে এক রাকাত হবে না তো, আধা মিনিট আছে হবে না তো, তাহলে অপেক্ষা করতে হবে। এবার 10-15 মিনিট, 15 মিনিট অতিবাহিত হয়ে যাবে সূর্য উদিত হওয়া থেকে নিয়ে, তারপরে তখন ফজরের নামাজ পড়বেন।
একটা প্রশ্ন আছে, বলবেন?
না না, বলছিলাম আর কি জিজ্ঞেস করবি কি বলছে সোলেমান মাওলানা সোলেমান।
বলছি যে কবরস্থানটা পূরণ হয়ে যাচ্ছে, তারপরে যে কবর পানি দেওয়া হচ্ছে বদনাতে, বলছে ওটা হাদিস কোরআনে কিছু আছে না এটা ভুয়া কথা?
দুটো বিষয়। আসলে কবরে পানি ছিটানোর ব্যাপারে কিছু হাদিস রয়েছে, যে হাদিসগুলো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ জয়ীফ বলে উল্লেখ করেছেন। অবশ্য তার ইব্রাহিম ছেলের প্রেক্ষাপটে অবশ্য কবর বা সহিহ মুসলিমের একটি বর্ণনা, মাটিগুলো একটু নরম ছিল। তো এ থেকে বোঝা যায় যদি সাধারণভাবে কবর এমনি নরমই আছে, মাটি নরমই আছে, বুঝতে পারছেন কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কবরে পানি ছিটাতে হবে, ছিটানো সুন্নাত এমন কোনো বিষয় না। মাটি যদি নরম যদি থাকে তাহলে তখন ছিটাতে হবে না, তখন ছিটানোর কোনো প্রশ্নই নেই, মাটি তো লেভেল গেছে। হ্যাঁ, মাটি যদি শুকনো যদি হয়, বসছে না মাটি, তাহলে সেই ক্ষেত্রে মাটিটাকে লেভেল করার জন্য পানি ছিটানো যেতে পারে, কোনো সমস্যা নেই।
একটা হচ্ছে আপনার আমরা যে কবরে যে লাশ রাখছি কি না, তো লাশটা চিতভাবে থাকবে নাকি আপনার পুরো বডিটাকে পশ্চিমমুখী করতে হবে?
আমি করলি, ওইটাই করলেন।
সুনান আবি দাউদের হাদিস হচ্ছে জীবিত এবং মৃত উভয় অবস্থাতেই একজন মুসলিমের কেবলা হলো মসজিদে হারাম। আমাদের এখান থেকে পশ্চিম দিক মসজিদে হারাম কেবলা বলা হয়েছে সুনান আবি দাউদের হাদিস।
জি জি
আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সালাতুল জানায়েজে, আহকামুল জানায়েজে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। তো কেবলামুখী হতে হবে, আমরা সবাই কিন্তু এটা করি, এজন্য চিত হয়ে শুয়ানোর পরে মুখটাকে কেবলামুখী করে দেওয়া হয়, হয় না হয় না?
জি জি
কিন্তু এখন কথা হলো শুধু চিত করে শুয়ে দেওয়ার পরে মুখটাকে কেবলামুখী করলে কেবলামুখী হবে কি? নামাজে কেবলামুখী শর্ত না শর্ত নয়?
সব
কেবলামুখী শর্ত। এখন আমি যদি নামাজে এইভাবে বসে মুখটাকে এই করে নামাজ পড়িতে হবে তো, এটা কেবলা দেখা দিলাম প্র্যাকটিক্যালে।
না।
এইভাবে নামাজ যদি পড়ি হবে না, এইভাবে হবে না, কি করতে হবে? পুরোটাই কেবলামুখী হতে হবে। তো অনুরূপ ভাবে শুধু মুখটাকে ঘুরিয়ে দেওয়া ওটাকে কেবলামুখী বলে না, পুরো বডিটাই হবে কেবলামুখী, পুরো বডি হবে কেবলামুখী। জি, পুরো বডি হবে কেবলামুখী। আর এজন্য পুরো বডি কেবলামুখী করার জন্য কবরও আপনাকে সেইভাবে খনন করতে হবে, মানে ওপর থেকে নিয়ে নিচে একই লেভেলে নামালেন, তারপরে মানুষের বডি অনুযায়ী, বাচ্চা থাকলে এটা কম জায়গা লাগবে, আর বড় মানুষ হলে একটু মোটা হলে একটু বেশি জায়গা লাগবে। তো নিচেটা এবার সেইভাবে অন্তত 5 ইঞ্চি সেইভাবে আপনি এরকম নিচেটা আবার বসান, 5 ইঞ্চি, 4-5 ইঞ্চি নিচে এটা বসান, যাতে কাত করে শুয়ালে সে উল্টে না যায়, পুরো বডিটা আপনার ডান দিকে হবে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী, ইবনে উসাইমিন, ইমাম নওয়াবী, শেখ ইবনে বাজ প্রমুখগণ এ কথাই উল্লেখ করেছেন, ইমাম ইবনে হাজম প্রমুখগণ এ কথাই উল্লেখ করেছেন।
একটা আমি করতে আমি করতে আমি করতে আমি করতে একটা প্রশ্ন আছে শেখ সাহেব, যে আমাদের এটা খুব, এই বাচ্চারা বারবার বলেছিলাম যে বড়রা
একটু বসো, এটাই শেষ প্রশ্ন। হ্যাঁ, মনোযোগ শোনো,
সঙ্গে সঙ্গে বলেছিলাম যে বড়রা একটু নিয়ে থাকবে, বেশি মায়া দেখালো বাচ্চাদেরকে, বাচ্চারা ডিস্টার্ব করে বলি বারবার, দাঁড়াও এখানে কথা বলে।
বলেন বল।
আমাদের মধ্যে এগুলো মুসলদের মধ্যে দেখা যায় যে কিছু আয়াত আছে বা সূরা আছে, সূরাটা যেমনই শেষ হলো বা আয়াতটা যেমনই শেষ হলো কিছু একটা দোয়া বলে সবাই মুসল্লিরা। যেমন ধরুন ওই সূরা বাকারা শেষ আয়াত যদি বলি তো আমিন বলে দেয়, সূরা 3-এর শেষে যদি বলা হয় তবুও কিছু একটা বলে দেয়, বা ধরেন সাব্বিহ ইসমা রব্বিয়াল আলা, এরপরে যদি একটু থামে সুবহানা রব্বিয়াল আলা বলে দেয়। এগুলো কি বলা যাবে এরকম ব্যাপারটা?
যতগুলো এ প্রসঙ্গে বর্ণিত আছে জবাব মূলক সবগুলোই জয়ীফ, সূরা আলা এবং কিয়ামা ছাড়া। সূরা আলা এবং কিয়ামা ছাড়া। তবে সেখানেও তারা বলবে যারা পাঠ করবে, আর সেটা তবুও নফল নামাজে, ফরজ নামাজে নয়। নফল নামাজে, ফরজ নামাজে নয়। সূরা কিয়ামা আর সূরা আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, ফরজ নামাজে না, আপনার নফল নামাজে। সুতরাং হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত আছে, শুধু ওই জায়গাতেই নয়, সহিহ মুসলিম হাদিস নম্বর 772, যখন রহমতের আয়াত আসতো, একদা রাসূল, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার পরে সূরা বাকারা শুরু করলেন। তো আমি বলছি এই রুকু করবে হয়তো, তারপর ভাবলাম যে সূরা বাকারা শেষ করেই রুকু করবেন, কিন্তু সূরা বাকারা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নেসা পাঠ করতে লাগলেন। তো আমি ভাবলাম এবার যে তাহলে সূরা নেসা শেষ করে রুকু করবেন। সূরা নেসার পরে আবার পিছনে এসে আলে ইমরান শুরু করে দিলেন, পূর্ণ আলে ইমরান শেষ করলেন। আর তারপরে এই সূরা, তিনটা সূরা পড়তে গিয়ে যখন আযাবের কথা আসতো তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন, আল্লাহর শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন, নফল নামাজ ছিল, আশ্রয় প্রার্থনা করতেন। আর যখন রহমতের আয়াত আসতো তখন রহমত কামনা করতেন। তো এজন্য নফল নামাজে শুধু ওই সূরা আলা আর সূরা কিয়ামা বলে নয়, তবুও যিনি পাঠ করবেন তিনি, হুযাইফা তিনি পড়ছেন না, আল্লাহ রাসূল পড়ছেন, কেরাত করছেন, তিনি পড়ছেন, বুঝতে পেরেছেন, তিনি চাইছেন, তিনি বলছেন। তো আমরা যখন নফল নামাজ যখন পড়ব, সুন্নাত যখন পড়ব, তখন সূরা কিয়ামা শেষে সুবহানাকা ফাবালা আর সূরা আলার প্রথমে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলার পরে সুবহান রাব্বিয়াল আলা, এটা আমরা পড়বো, পড়াটা মুস্তাহাব, না পড়লে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, পাপ হবে এমনটি না। অনুরূপভাবে অন্যান্য যে জায়গাতে যারা আমরা কোরআনের অর্থ বুঝি, যখন জান্নাত জাহান্নামের কথা আসবে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে পারি, যখন জান্নাতের যখন কথা আসবে আল্লাহর কাছে জান্নাত চাইতে পারি, রহমতের আয়াত আসবে তখন আল্লাহ তাআলার কাছে রহমতের কামনা করতে পারি, প্রার্থনা করতে পারি। আল্লাহ তাআলা ফরজ নামাজে নয়।
ফরজ নামাজে নয়।
আর একটি প্রশ্ন আছে, বলুন। এদিকে আছে, ওখানে
সবাই শুনতে পাই, শুনতে পাই, ব্যবস্থা করতে হবে, সবাই জানা হবে।
যে 7 দিনের বাচ্চা মারা যায়, একজন ভাই বললেন যে 7 দিন আকিকার বন্ধু।
বুঝেছি। ব্যাপারটা হচ্ছে যে 7 দিন আগে আকিকা দেওয়া যাবে কিনা যদি বাচ্চা মারা যায়?
7 দিনে যদি বাচ্চা 7 দিনে আকিকা দেওয়া, এটা হচ্ছে সুন্নাত।
হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে 7 দিনের আগে যদি বাচ্চা যদি মরে যায় তাহলে তার আকিকা দেওয়া যাবে কিনা? কোনো বাচ্চা হয়ে হয়ে মারা গেল, জেনে রাখবেন পেটে 4 মাস থাকার পরে, পেটে বাচ্চার 4 মাস বয়স হয়ে যাওয়ার পরে বাচ্চা যদি মৃত ভূমিষ্ঠ হয় যে কোনো সময় 4 মাস পেটে থাকার পরে, তাহলে তার জানাজা পড়তে হবে। ওয়াসিত্তা ইউসাল্লাহ আলাইহি, সুনান আবি দাউদের হাদিস। 4 মাসে আত্মা ফুঁকা হয়ে যায়, আর চিৎকার না করলে জানাজা পড়া যাবে না, এটা সহিহ নয়, জয়ীফ, প্রমাণিত নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। দ্বিতীয়ত জীবন আছে বলেই তো অত বড় হয়েছে, জীবন আছে, যে তার জীবন আছে। বিষয়টা হচ্ছে 7 দিনের আগে কোনো ছেলে মারা গেল, তাহলে তার আকিকা দেওয়া যাবে কি যাবে না? এ প্রসঙ্গে পবিত্র কোরআন, সুন্নাহ এবং আসারে কোনো কিছু উল্লেখ নেই। 7 দিনের আগে শিশু মারা গিয়েছে, তার আকিকা দিয়েছেন, এই মর্মে কোনো বর্ণনা নেই। তবে সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ তারা বলেছেন কেউ যদি দিব মনে করে ওই সন্তানের পক্ষ থেকে তাহলে দিতে পারে, এটা জায়েজ। অতএব কেউ যদি দিব মনে করেন তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ফরজ নামাজ।
শেষ করবো এটাই, আর বেশি করা যাবে না। আপনি বলুন।
আসসালামু আলাইকুম। আমি যেটা জানতে চাইছি যে ইমামের পিছনে যে আমরা সালামটা ফিরাচ্ছি,
যে
দাঁড়িয়ে বলো না একটু, সবাই শুনুক ব্যাপারটা,
ইমামের পিছনে যে আমরা সালামটা ফিরাচ্ছি,
সবাই।
ইমামের পিছনে যারা সালাম ফিরাচ্ছে কিভাবে ফিরাবো?
আমি বলে দিই আগে যে কেউ দেখছি সাথে সাথে ফিরাচ্ছে, কেউ আবার পরে, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে দ্বিতীয় নম্বর যেটা প্রশ্ন, ইমামের পিছনে যারা নামাজ পড়তে দেখছি যে ইমামের সাথে সাথেই রুকু সিজদাতে চলে যাচ্ছে, আবার কাউকে দেখছি যে ইমাম যাওয়ার পরে যাচ্ছে। হ্যাঁ, এই কোনটা সঠিক একটু বলবেন?
মানে মুসাল্লি জানতে।
ইমামের আগে তাকবীরে তাহরিমা দেওয়া যাবে না, সালাম ফিরাও যাবে না, আল্লাহু আকবার বলা যাবে না, রুকুতে যাওয়াও যাবে না, রুকু থেকে উঠাও যাবে না, সাজদায় যাওয়া যাবে না, সাজদায় উঠাও যাবে না। তাহলে দোয়া ইস্তেফতা বা অন্যান্য দোয়া যদি অগ্রপশ্চাৎ হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহু আকবার ইমামের আগে বলা যাবে না, সালাম ফিরানো ইমামের আগে করা যাওয়া যাবে না। এমনকি ইমাম দুই দিকে সালাম ফিরাবেন, তারপরে মুক্তাদিরা সালাম ফিরাবেন। আর ইমামের পরে পরে যাওয়ার অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা কাব্বারাল ইমামু ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর বলবে তখন তোমরা তাকবীর বলো, অর্থাৎ ইমামের আল্লাহু আকবার বলা হবে, তারপরে আমরা আল্লাহু আকবার বলবো। অনুরূপভাবে ইমাম যখন রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে, সাহাবায়ে কেরাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে সাজদায় চলে যেতেন, তারপরে আমরা যেতাম। ততক্ষণ পর্যন্ত আমরা পিঠ বাঁকা করতাম না যতক্ষণ পর্যন্ত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদায় কপাল ঠেকাতেন। এতটা পিছনে পিছনে, বুঝতে পেরেছেন? অনুরূপভাবে সাজদাতে কোনো সময় আল্লাহু আকবার বলে শেষ করবেন, তখন আমরা আল্লাহু আকবার বলে করবো, মানে পরে পরে। একমাত্র আমিনটা ইমামের সাথে। যদি আস্তে কেরাত হয় তাহলে যার যখন সূরা ফাতিহা শেষ হবে তখন সে আমিন বলবেন। আর যদি সজোরে কেরাত হয়, জোরে কেরাত, যেমন মাগরিবের প্রথম, এশার প্রথম দুই রাকাত, ফজরের দুই রাকাত, জুমার, তো এই নামাজের ক্ষেত্রে ইমামেরও উচিত হবে যে জোরে আমিন বলা। আর ইমাম যখন আমিন বলবে তখনই মুক্তাদিরাও আমিন বলবেন। আমিনটা কিন্তু একই সাথে, ইমামের আগেও না, ইমামের পরেও না, ইমামের আগেও না, ইমামের পরেও না। ইজা আম্মানাল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। তাহলে আমিন বলার স্থান কোথায়? যখন ইমাম আমিন বলবে। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে, সহিহ বুখারী মুসলিমের হাদিস। ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলবে, ফাকুলু আমিন, তখন তোমরা আমিন বলো। এর দ্বারা কি বোঝা যাচ্ছে? আমার এবং আপনার কেরাতে যেখানেই থাকি না কেন, আমি পিছে এলাম, ইমাম তখন পড়ছে ওয়ালাদ-দাল্লিন, আর আমি আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধেছি, সূরা ফাতিহাই শেষ করিনি এখনো। কেউ মালিক ইয়াউমিদ্দিন পড়ছি, কেউ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ছি। এখন আমরা কখন আমিন বলবো? ইমাম বলছেন এখন ওয়ালাদ-দাল্লিন। জি, তো আমার ওয়ালাদ-দাল্লিনের জায়গায় যেতে হবে না এখন। ইমাম ওয়ালাদ-দাল্লিন বলেছেন, আমিন বলার সময় হয়েছে, এবার ইমাম আমিন বলবে, তার সাথে আমরা আমিন বলে নেব। আমিন বলে নেওয়ার পরে আমি যেখানে ছিলাম, আমরা প্রত্যেকেই সেখান থেকে আমরা কেরাত শুরু করব। আমি শুরুতে ছিলাম, তাহলে এবার শুরুতে আমি শুরু করলাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তে শুরু করলাম। এবার কেউ মালিক ইয়াউমিদ্দিন পড়েছিলেন, আমিন বলে এবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েছিলেন, এবার পড়বেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। বুঝতে পেরেছেন? এইবার যখন আমাদের সূরা ফাতিহা শেষ হবে তখন এবার আমরা আমিন বলবো? জি না, আর না। কেন? আমিন বলার স্থান জাহেরি কেরাতে চলে গেছে, আর সেটা ছিল ইমামের আমিন বলার সাথে ইমামের সূরা ফাতিহা শেষ হওয়ার পরে। এখন আর আমাদের বলতে হবে না। এমনকি ইমামের আমিন বলার পরে আমি এসেছি, ইমামের সূরা ফাতিহা শেষ হয়ে গেছে, আমিন বলার পরে আমি এসেছি, আমি সূরা ফাতিহা পড়ে আর আমিন বলবো না। ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে জিজ্ঞেস করলেন যে তোমরা কি ইমামের পিছনে কেরাত করছিলে? তো বলছে আল্লাহ রাসূল, আমরা তাড়াহুড়ো করে কেরাত করছিলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাফালু ইল্লা বিউম্মিল কোরআন, সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করবে না। ইমাম যখন কেরাত যখন করবে সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করবে না। ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, তার কারণ যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। মুসনাদ আহমদের হাদিস। তো আল্লাহ রাসূল কি বললেন? ইমাম যখন কেরাত করবে, তো এখন ইমাম কেরাত করছে, আপনারও অনুমতি আছে শুধু সূরা ফাতিহা পাঠ করার, আর আমিনটা সূরা ফাতিহার অংশ নয়। এজন্য আর এখন সূরা আর আমিন বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন।
এটা শেষ প্রশ্ন তো, সময় হয়ে গেছে।
শেষ, শেষ,
এটা শেষ প্রশ্ন।
আমরা নামাজ পড়ছি, অনেকজন বলছে কি টুপি বা কপাল না ঢাকা থাকলে মানে ইয়ে হবে না।
আর কেউ প্রশ্ন?
এটা এই যে
কপাল
টুপিতে কপাল ঢাকা থাকছে,
হ্যাঁ,
ঢাকা থাকলে হবে না,
কোনো অসুবিধা নেই। মুখ ঢাকা যাবে না, মুখ ঢাকা যাবে না নামাজের অবস্থায়, এই মুখটা, হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা নেই। শুধু কপাল কেন, সাতটা অঙ্গে সাজদা হয়, নাক কপালকে এক ধরে সাতটা, বুঝতে পেরেছেন? তো এখানে যদি পর্দা যদি থাকে, কাপড় থাকে, তো হাঁটুতে তো কাপড় আমাদের সবারই।
মোজা, আবার মোজা পরে থাকে।
যদি যুক্তি যদি বলে আর দলিল যদি বলে, তাহলে কোন হাদিস নেই যে কপাল ঢাকা থাকলে নামাজ লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাগড়ি পরতেন, তো এই কপাল উদাম করে এই অবধি নাকি না, পাগড়ি পরতেন এইখান থেকেই, তো স্বাভাবিকভাবেই পাগড়ির উপরে সাজদা।
আর একটা জিনিস শর্টে বলুন।
অনেক মশালি আমার চোখে পড়ে, কিন্তু বলতে পারি না, যদি বলতে গেলে তুই কত বড় মাওলানা হয়ে গেছিস।
আচ্ছা,
তো বলে যে এই সুন্নাত পড়ার সময় প্রথম সিজদাতে গেল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, দ্বিতীয় সিজদাতে গেল বসলো না উঠে গেল, সেটা কি রসুলের পদ্ধতি অনুযায়ী না?
মানে ইমাম সাহেব উঠে যায় আর কি।
সুন্নাতে,
সুন্নাতে মুসল্লি
সুন্নাত বা নফল বা
ফরজেও তো উঠে যায়।
মানে একটা ফরজ।
যে কোনো নামাজের ক্ষেত্রেই প্রথম রাকাতের পরে ভালোভাবে বসে, দীর্ঘক্ষণ বসতে হবে এমনটি না, ভালোভাবে বসে যাতে শরীরের প্রত্যেকটা জোড় আপন আপন জায়গায় পৌঁছে যায়, একে বলে জালসা ইস্তেরাহাত। কোন কোন হাদিস আছে সংক্ষিপ্ত যে উঠে গেলেন, আসলে সমস্ত হাদিসকে একত্রিত করার পরেই মসলা হয়, ফতোয়া সাব্যস্ত হয়, বুঝতে পেরেছেন? এই জন্য প্রত্যেক রাকাতের পরে, মানে প্রথম রাকাত হোক বা তৃতীয় রাকাতের হোক, 4 রাকাত নামাজ বিশিষ্ট হলে প্রথম রাকাত এবং তৃতীয় রাকাতের পরেও আপনার জালসা ইস্তেরাহাত করা, এটা হচ্ছে মুস্তাহাব, বুঝতে পেরেছেন? একটু বসে ধীর স্থির ভাবে উঠা। কিন্তু কেউ যদি তাড়াতাড়ি উঠে যায় তার নামাজ হবে না এমনটি না, তাহলে ভালোভাবে বসা চাই যে হাড়গুলো যাতে প্রত্যেকটা জোড়ে চলে আসে। যদি এমনটিও যদি না হয় একবারে সাজদা থেকে উঠে সোজা সপাট দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সমস্যা। এমনকি দুই সাজদার মাঝে এটাও ধীর স্থির ভাবে বসতে হবে।
ইমামরা উঠছে।
ঠিক আছে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। বিশেষ করে বাচ্চাদের এবং যুবক ভাইদেরকে, তোমাদেরকে বলবো, তোমাদের অনেক কাজ, শুধু নিজেরাই সৎ পথে থাকলে হবে না, অন্যকেও সৎ পথে চলানোর জন্য তোমাদের প্রচেষ্টা করতে হবে। বন্ধু বান্ধব তাদের মতো হলে হবে না, তাদেরকে তোমাদের মতো করতে হবে। তোমরা যেমন পাঁচ ওয়াক্তের নামাজি, তাদেরকেও নামাজি বানাতে হবে। বাচ্চারা, তোমরাও তোমাদের বন্ধু বান্ধবকে নামাজি বানাবে। এবং অভিভাবক যারা আমরা আছি, বড় যারা আছি, অভিভাবিকা যারা আছি, তাদের নিজেদের সন্তান, নিজেরাও সৎ পথে থাকবো, সন্তান তাদেরকে সৎ পথে পরিচালিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবো। হে আল্লাহ, তুমি আমাদের আজকের এই উপস্থিতি তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। হে আল্লাহ, তুমি আমাদেরকে এর উত্তম বিনিময় প্রতিদান দিও, একমাত্র তোমার সন্তুষ্টি এবং জান্নাতুল ফেরদাউস। এমন তুমি কাজ করার তৌফিক দান করো যার মাধ্যমে আমরা তোমার সন্তুষ্টি অর্জনে ধন্য হব। আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছাকৃতভাবে যা কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে যা কিছু অতীতে ত্রুটি বিচ্যুতি হয়েছে সেগুলো ক্ষমা করে দিয়ে সামনে আমাদেরকে একমাত্র তোমার জীবন বিধান অনুযায়ী চলার তুমি আমাদের পথটাকে সহজ করে দাও, যাতে খুব সহজে তোমার পথে আমরা চলতে পারি। হে আল্লাহ, পাপাচার থেকে তুমি রক্ষা করে নিও, হেফাজত করে নিও আমাদের। আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته. শেষ করবো। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.